নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আপনারা জানেন গতকাল গ্রেপ্তার হয়েছেন তৃণমূল কংগ্রেসের ওই sandeshkhali এলাকার নেতা এবং ত্রাস বলা হচ্ছে uttamsardar, যিনি কিনা বর্তমানে ফেরার ওই শাহজাহান শেখের একদম ঘনিষ্ঠ uttamsardar তৃণমূল নেতা, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও তার আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। বিরোধীরা বলছে এটা সবটাই আইওয়াস এবং দলের সাসপেনশন তৃণমূল কংগ্রেসের বলে কিছু হয় না, কারণ বারবার ওরকম সাসপেন্ড করে আবার আস্তে আস্তে সে দলের মধ্যেই থাকে, সুতরাং ওই সাসপেনশনের খুব বেশি গুরুত্ব নেই। কিন্তু তার চেয়েও বড় খবর আপনারা জানেন, ওই uttamsardar-এর গ্রেপ্তারের পরেই তারপরেই বিজেপি, সিপিএম সমস্ত দলের নেতৃবৃন্দদের আটক করা শুরু হয়েছে, গ্রেপ্তার করা শুরু হয়েছে। গতকালই বিকাশ সিং নামে বিজেপি স্থানীয় এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তারপর ওখানকার স্থানীয় বিধায়ক, সিপিএম বিধায়ক, প্রাক্তন বিধায়ক সিপিএম এর, তিনি নিরাপদ সর্দার, তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। এবং সবটার মধ্যে দিয়ে পুলিশ বোঝাবার চেষ্টা করছে যে পুলিশ অত্যন্ত নিরপেক্ষ ভূমিকা পালন করছে এখানে। সমস্ত দলের নেতারা যারা দোষী বলে পুলিশের কাছে অভিযোগ, তাদের সকলকে গ্রেপ্তার করছে, কিন্তু আসল যে দোষী, আসল যে মাস্টার মাইন্ড, যে মাথা, তাকে কিন্তু ধরতে পারছে না পুলিশ। আজকে পঞ্চাশ, পঞ্চান্ন, বাহান্ন, ছাপ্পান্ন দিন হতে চললেও কিন্তু শাহজাহান শেখকে কোনো মতেই ধরতে পারছে না, ধরতে পারছে না shibuhazra-কে। আর চুনোপুটি যারা, তাদের ধরে কার্যত একটা সমতা বজায় রাখবার চেষ্টা করছে। uttamsardar নিজেও চুনোপুটি নয়, তার বিরুদ্ধে প্রচুর প্রচুর অভিযোগ। তৃণমূল কংগ্রেস তার মাথার ওপর থেকে হাত তুলে নেওয়ার পর তাকে গ্রেপ্তার করেছে এখন সাময়িকভাবে, কিন্তু তার সঙ্গে ওই বিজেপির নেতাদের গ্রেপ্তার করা শুরু হয়েছে, শুরু হয়েছে সিপিএম এর প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তার করা। সুতরাং বুঝতেই পারছেন নতুন করে সেখানে পরিস্থিতি আবার উত্তপ্ত হওয়ার একটা সম্ভাবনা। subhenduadhikari গতকাল বলেছিলেন যে রাজ্যপালকে চব্বিশ ঘন্টার মধ্যে আহ sandeshkhali যেতে হবে এবং সেখানে পিস রেস্টোর করতে হবে, না হলে একশো চুয়াল্লিশ ধারা ভেঙেই সোমবার তারা যাবেন। তারা সোমবার কি করবেন সেটা নিশ্চিতভাবে আমাদের দেখতে হবে। কিন্তু আজকে আহ বামেদের পক্ষ থেকে মীনাক্ষী মুখোপাধ্যায়, কনীনিকা ঘোষ, কলতান দাশগুপ্ত সহ এক ঝাঁক নেতা কর্মী তারা sandeshkhali যাওয়ার জন্য যখন sandeshkhali ঘাটে পৌঁছন, সেখানে ওই ferighat বন্ধ করে দিয়ে তাদের আটকে দেওয়া হয় এবং পুলিশের তরফ থেকে বলা হয় যে ferighat বন্ধ করা আছে, সুতরাং যাওয়া যাবে না। তখন বামেদের ওই নেতাদের সঙ্গে পুলিশের এক প্রস্থ বচসা হয় এবং মীনাক্ষী মুখোপাধ্যায়, তরুণ বাম নেত্রী, ইনসাফ যাত্রা তার নেতৃত্বে গোটা রাজ্য জুড়ে অনুষ্ঠিত হয়েছে। ব্রিগেডে এক অভূতপূর্ব সমাবেশ হয়েছে মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে। সেই মীনাক্ষী মুখোপাধ্যায় পুলিশের চোখে চোখ রেখে স্পষ্ট জবাব চান, প্রশ্ন করেন যে শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে পারেন না আর সাধারণ মানুষকে যেতে দেবেন না বলে আপনারা ferighat আটকে রেখেছেন। আমরা, আপনি বলুন একশো চুয়াল্লিশ ধারা থাকলে কজন যেতে পারেন? পুলিশ বলে চারজন, বলে আমরা চারজনই যাব। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে এই যে এখানে ঘাট বন্ধ করেছেন, এর লিখিত যে কাগজপত্র সেটা কোথায়, লিখিত যে নোটিশ সেটা কোথায়, সেটা দেখান। পুলিশ স্বাভাবিকভাবেই কোনো উত্তর দিতে পারে না, আমতা আমতা করে কিছু বলবার চেষ্টা করে। কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়দের যে জেদ এবং তাদের যে চোখে চোখ রেখে কথা বলার চোখের ভাষা, স্বাভাবিকভাবেই পুলিশ কোনো জবাব দিতে পারেনি। পুলিশকে মাথা নিচু করে সব কথা শুনতে হয়। আসুন আপনাদের দেখাই মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি কি বলেছেন, সেখানে গিয়ে আপনাদের গোটা বিষয়টা আজকে আমি দেখাই। আসুন।
একটা একটা এখানে এই পুরো বেসনের উপর দাঁড়িয়ে আছেন, জোয়ার চলছে।
দুটো লাইন, দুটো লাইন, দুটো লাইন, দুটো লাইন, দুটো লাইন।
আমি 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 আপনার কথা শুনবো ম্যাডাম, বলুন বলুন।
ওয়ান ফর্টি ফোরে কতজন যেতে পারে?
চারজন যাবেন তো?
আমরা চারজন। হ্যাঁ, দ্বিতীয়ত দাঁড়ান, দুটো লাইন হয়নি।
এবার ঘটনা হচ্ছে,
দ্বিতীয়ত আমরা যাব বলে আপনি খেয়া পারাপার বন্ধ করে দিলেন, লিগ্যাল নোটিশ কোথায়?
শুনুন একটা
দাঁড়ান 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 দাঁড়ান, অনেক বলেছেন। শাহজাহানকে খুঁজতে গেলে মাথার পিঠ চুলকান, চুপ করুন। আর এই যে সাধারণ মানুষের জন্য খেয়াটা বন্ধ করে রেখেছেন, সাধারণ মানুষের জন্য এই তিনটে লাইন এখানে আগে বলেন, আর আমরা চারজন যাব, ব্যবস্থা করুন।
এই যে খেয়া হয়রানি, সাধারণ মানুষ যে পার হতে পারছে না। আগে বলুন, চারজনই যাবো, চারজন, একদম একজনও বেশি যাবে না।
ভাই টিকিট কেটে নিয়ে আয় তো। এই টিকিট কাউন্টার খুলুন আগে, টিকিট কাউন্টার কোন অধিকারে টিকিট কাউন্টার
হ্যালো
সাধারণ মানুষকে সাধারণ মানুষকে হয়রানি করছেন কেন? কেন হয়রানি তারা কিভাবে পার হবে?
ম্যাডাম, আমি আমার আপনাদের আপনাদের কথা
সাধারণ মানুষকে হয়রানি করার অধিকার কে দিয়েছে আপনাকে? শুনুন, কোন লিগ্যাল নোটিসে খেয়া পারাপার বন্ধ করেছে?
আপনাদের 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 কথা ম্যাডাম,
নোটিশ দেখান। সাধারণ মানুষকে
খেয়া পারাপার বন্ধ হওয়ার লিগ্যাল নোটিশ।
আপনাদের কথার আমি সব কথা উত্তর দিচ্ছি। ফার্স্ট, এখানে জোয়ার চলছে, এখানে যেভাবে আপনারা অ্যাসেম্বল করে আছেন পড়ে যাবেন এভরিওয়ান। আপনারা ট্রেন্ড আছে, ওরা ট্রেন্ড, দে আর ট্রেন্ড। ভাই
দাঁড়া দাঁড়া, এই চুপ কর।
আপনার লিগ্যাল নোটিশটা কোথায়?
আমি একটা কথা বলি, আপনারা বলছেন কেন আপনাদের এখানে আটকানো হয়েছে, এটা হচ্ছে আপনাদের মূল কথা।
না, মূল কথা সাধারণ মানুষ
পুলিশের কাছে কোনো উত্তর নেই, আমতা আমতা করতে বাধ্য হচ্ছে। থাকবে কি করে, কোনো উত্তর থাকার কথা নয়। আসলে পুলিশও জানে তারা যেটা করছে সেটা সম্পূর্ণ বেআইনি। শাসক দলের চাপে, আহ স্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে ওপরের নেতাদের চাপে তারা তাদের দিয়ে এই কথাটা বলতে বাধ্য হচ্ছে। তাদের সামনে আজকে যে এরকম পরিষ্কারভাবে কৈফিয়ত চাইছেন, মাত্র দুটো লাইন, দুটো লাইন, দুটো লাইনে জবাব দিন, কোনো জবাব নেই। মীনাক্ষী মুখোপাধ্যায় বললেন যা তো টিকিট কেটে নিয়ে আয়, টিকিট কাউন্টার কেন বন্ধ করেছে, সাধারণ মানুষ খেয়া পারাপার হবে না? পরিষ্কার যে দুটো লাইনে প্রশ্ন করলেন সেই দুটো লাইনের কোনো জবাব কিন্তু দিতে পারলেন না পুলিশ অফিসার। ওই যে কথা বলছিলাম, পুলিশ নিজেও জানে তারা যেটা করছে তারা বেআইনি, কিন্তু তারাও বাধ্য হচ্ছে করতে, তাদের উপরেও চাপ রয়েছে এবং তাদের উপরে চাপ আছে বলেই ওই বিজেপির বিকাশ সিং বলুন বা নিরাপদ সর্দার বলুন, এদের গ্রেপ্তার করা হয়েছে। এবং তার মধ্যে দিয়ে দেখানো হবে যে আমরা তো উত্তম সর্দারকেও গ্রেপ্তার করেছি, সুতরাং নিজেদের দলের নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, শাসক দলের নেতা, তাকে যখন গ্রেপ্তার করা হয়েছে আহ তখন অন্য অন্য দলের যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে। কিন্তু আসলে কি তাই হচ্ছে? যদি তাই হতো তাহলে শেখ শাহজাহানকে এতদিন পরেও খুঁজে পায় না পুলিশ। মীনাক্ষী মুখোপাধ্যায় ওই জন্যে বললেন যে শাহজাহানকে খুঁজতে বললে আপনারা পিঠ চুলকোন, আপনারা মাথা চুলকোন। এটাই ব্যাপার। আইওয়াস কাকে বলে দেখুন, কারণ এই যাদের এবং আরো তো অসংখ্য একশো এগারো জন না কতজন বিজেপি নেতাকর্মীকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এমনকি বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যারা ওই সময় গ্রামে ছিলেন না, যারা অন্য অন্য জায়গায় বিদেশে কাজ করছেন, কেরালাতে রয়েছেন, তেমনও অনেকের নামে অভিযোগ করা হয়েছে এবং তাদের হচ্ছে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে তাদের বিরুদ্ধে। এই সমস্ত ভাবে আর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কলকাতায় বসে তাদের যে সমস্ত মুখপাত্ররা তারা লম্বা চওড়া ভাষণ দিচ্ছেন, sandeshkhali তে কিছু হয়নি তো, ও সিপিএম, বিজেপি বা কংগ্রেস আর একটা দল মানে আইএসএফ, তারা একটু উস্কানি দিয়ে গন্ডগোল পাকাবার চেষ্টা করছে। এই হচ্ছে মুখপাত্রদের বক্তব্য। কয়েকদিন পর দেখবেন sandeshkhali বলে কোনো ইস্যু থাকবে না, এইসব শুরু করেছেন। আর যে সরি চাঞ্চল্যকর ভিডিও কয়েকদিন আগে ওই এলাকার মায়েরা যেটা বলেছেন যে তাদের নিয়ে আটকে রাখা হতো পার্টি অফিসে এবং তাদের উপর অত্যাচার চালানো হতো, সেটার বিষয়ে রাজ্যের না মাননীয় মুখ্যমন্ত্রী না অর্থমন্ত্রী, যিনি লম্বা চওড়া ভাষণ দিলেন সেদিন বিধানসভাতে বাজেট পেশ করতে গিয়ে এবং পাঁচশো টাকার ওই লক্ষ্মীর ভান্ডারকে হাজার টাকা করে দিলেন, মা বোনেরা দারুণ খুশি আছে, দারুণ সুখে আছে। মা বোনেদের এই যে কাকুতি মিনতি, তাদের যে এই ধরনের কথাবার্তা, তাদের যে এই ধরনের আর্তি, সেগুলো তাদের কানে পৌঁছায় না। তারা এই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে অন্যান্য যা যা করেছেন সেই বাজেটের জন্য ধন্যবাদ জানাতে ব্যস্ত। কাকে? মুখ্যমন্ত্রীর নিজের বাজেট, সেই বাজেটকে ধন্যবাদ জানাবার জন্য চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে গতকাল কি করেছে আপনারা জানেন, বিরাট মিছিল এবং লক্ষ লক্ষ মানুষ নাকি আহ সমস্ত জেলায় জেলায় মিছিলে সামিল হয়েছেন। এইরকম নানা রকম কর্মসূচি তারা গ্রহণ করছেন। তারা কিন্তু sandeshkhali তে একবারও যেতে পারছেন না। অন্য অন্য সময় হলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই কথা শুনে চুপ করে থাকতেন, তিনি ওখানে চলে যেতেন, যখন বিরোধী নেত্রী ছিলেন তখন সেখানে চলে যেতেন। এখন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। ওই মায়েরা ওখান থেকে যে সমস্ত কথাগুলো বলছেন, যে কথাগুলো কার্যত শোনা যায় না, শোনা যায় না সেই কথাগুলো, সেই ধরনের কথাগুলো যখন বলছেন তখন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা বলতে পারছেন না, তখন তিনি মুখ লুকিয়ে থাকছেন কেন? কেন তিনি চুপ করে থাকছেন? আর সাধারণ মানুষ যখন আজকে খেয়া পারাপার করবে তখন সেই খেয়া পারাপার বন্ধ করে দেওয়া হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে এবং এই যে সমস্ত প্রতিনিধি দল শুভেন্দু অধিকারীকে কালকে আটকানো হয়েছে, আজকে বামেদের যারা গেছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়, কনীনিকা ঘোষ সহ অন্যান্য যারা গেছেন তাদের আটকানো হয়েছে। এইভাবে আপনারা ওখানে। আর খালি গতকাল কুণাল ঘোষ বলছিলেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, ওখানে তো বিজেপি যেতে, ওখানে অন্য দল বেশি ভোট পায়, আমরা একটু কম ভোট পাই। এখানেও ভোটের অঙ্ক হিসেব করছেন, এখানেও ভোটের অঙ্ক হিসেব করছেন। এখানেই স্পষ্ট হয়ে যাচ্ছে কেন শাহজাহান শেখ ধরা পড়ছে না, কেন শাহজাহান শেখকে পুলিশ কার্যত যেটা অভিযোগ সেটা হচ্ছে নিজেদের কাছে নিজেদের প্রোটেকশনের মধ্যে রেখে দিয়েছে বলে বিরোধীরা, সমস্ত বিরোধীরা অভিযোগ করছেন। আর ওই উত্তম সর্দারকে অত্যন্ত চাপে পড়ে, গ্রামবাসীদের চাপে পড়ে, মহিলাদের চাপে পড়ে গ্রেপ্তার করেছে এবং পার্টি থেকে তার উপর হাত তুলে নিয়েছে। ছ বছরের জন্য কি না সাসপেন্ড করা হয়েছে। Eyewash, eyewash. প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। চোখে চোখ রেখে প্রতিবাদ শুরু হয়েছে। প্রতিবাদ করছেন sandeshkhali র মায়েরা, আর প্রতিবাদ করছেন এই রাজ্যের তামাম বিরোধী দলের সমস্ত সদস্যরা। মীনাক্ষী মুখোপাধ্যায় বললেন না, দুটো লাইনে জবাব দিন, দুটো লাইনে জবাব, কোনো জবাব নেই পুলিশের কাছে। ধন্যবাদ।